ইতিমধ্যেই এসবিআই তাদের গ্রাহকদের জন্য হাই অ্যালার্ট জারি করলো। আগামীকাল এসবিআই এর ছয়টি পরিষেবা সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। ইতিমধ্যেই অফিসিয়াল নোটিশও জারি করা হয়েছে। তো বন্ধুরা, এসবিআইয়ের কোন ছটি পরিষেবা বন্ধ থাকবে আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া শুক্রবার জানিয়েছে যে নির্ধারিত রক্ষণাবেক্ষণের কাজের কারণে এগারোই অক্টোবর তাদের বেশ কিছু ডিজিটাল পরিষেবা কিছু সময়ের জন্য বন্ধ থাকবে। এর ফলে এসবিআইয়ের ইউপিআই পরিষেবা এক ঘন্টা ধরে অচল থাকবে। ব্যাংকের এই বিজ্ঞপ্তি অনুযায়ী রাতের দেরি সময়ে যারা অনলাইন লেনদেন করতে চান তারা সাময়িক অসুবিধার সম্মুখীন হতে পারেন। তো বুঝতেই পারলেন, যারা অনলাইনের মাধ্যমে টাকা লেনদেন করেন, সেটা ফোনপে হোক, গুগল পে হোক, অর্থাৎ যে কোনো ইউপিআইয়ের মাধ্যমে, তারা কিন্তু একটা বড়সড় সমস্যায় পড়তে পারে। তার জন্য আগাম সতর্কবার্তা জারি করলো এসবিআই অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। তবে তবে আগাম এই ঘোষণা দেওয়ার ফলে গ্রাহকরা বিকল্প ব্যবস্থা গ্রহণ করে সুবিধা এড়াতে পারেন। তো কি কি বিকল্প পরিষেবা রয়েছে সেগুলো আপনাদেরকে জানাবো। দেখুন, এখানে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে কোন কোন পরিষেবা বন্ধ থাকবে। এসবিআই জানিয়েছে নির্ধারিত সময়ে এসবিআই ইউপিআই, তো বুঝতেই পারলেন ইউপিআই পরিষেবা বন্ধ, আইএমপিএস পরিষেবা বন্ধ, ইউনো পরিষেবা বন্ধ থাকবে, ইন্টারনেট ব্যাংকিং বন্ধ থাকবে, অর্থাৎ এনইএফটি বন্ধ থাকবে, আরটিজিএস বন্ধ থাকবে। এই পরিষেবাগুলো সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। অর্থাৎ মোবাইল বা অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে কোনো ধরনের লেনদেন করা কিন্তু যাবে না। তো আবারও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যদি আপনাদের স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট থাকে, আপনারা আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে, অর্থাৎ ইউপিআই যে পরিষেবা ব্যবহার করেন, অর্থাৎ মোবাইল ফোনের মাধ্যমে অনলাইন যে ট্রানজ্যাকশান করেন সেটা কিন্তু করবেন না। ইতিমধ্যেই এসবিআইয়ের তরফ থেকে সতর্কতা জারি করা হয়েছে। যদি আপনারা করেন তাহলে কিন্তু টাকা পেন্ডিং পর্যন্ত হয়ে যেতে পারে, সেই টাকা রিটার্ন আসতে সময়ও লাগতে পারে। এসবিআইয়ের এই বিজ্ঞপ্তি অনুযায়ী এগারোই অক্টোবর, দেখুন পরিষ্কার বলেছে এগারোই অক্টোবর রাত একটা দশ মিনিট থেকে দুটো দশ মিনিট পর্যন্ত এই রক্ষণাবেক্ষণ কার্যক্রম চলবে। অর্থাৎ মোট এক ঘন্টা ব্যাংকিংয়ের এই ডিজিটাল পরিষেবাগুলো উপর অর্থাৎ অনুপলব্ধ থাকবে। রাত দুটা দশ মিনিটের পর আবার পরিষেবাগুলো স্বাভাবিক হয়ে যাবে বলে আশা করা হচ্ছে। এসবিআই গ্রাহকদের পরামর্শ দিয়েছে, যাদের এই সময়ের মধ্যে জরুরি লেনদেন করার পরিকল্পনা রয়েছে তারা বিকল্প ব্যবস্থা গ্রহণ করতে পারেন। কি কি বিকল্প ব্যবস্থা রয়েছে? ইউপিআই লাইট পরিষেবা এই সময় চালু থাকবে, আপনারা চাইলে সেটি ব্যবহার করতে পারেন।
এটিএম পরিষেবা ব্যবহার করে নগদ অর্থ দেখতে পাচ্ছেন তোলা বা হস্তান্তর করা যাবে। তো এটিএম পরিষেবা চালু থাকবে। জরুরি প্রয়োজনে অন্য ব্যাংকের অ্যাকাউন্ট ব্যবহারও করা আপনারা ব্যবহার করতে পারেন। নগদ অর্থ সঙ্গে রাখার পরামর্শ দেওয়া হয়েছে যাতে হঠাৎ কোনো অসুবিধা না হয়। দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে যে আপনারা চাইলে নগদ অর্থ কিন্তু আগে থেকে রেখে দিতে পারেন, না হলে আপনারা যদি অনলাইন ট্রানজাকশন করেন তখন সমস্যায় পড়তে পারেন। উল্লেখ্য, এর আগে আটই অক্টোবর তারিখে এসবিআই ইউপিআই পরিষেবায় ব্যাপক সমস্যা দেখা দেয়। বহু ব্যবহারকারী অভিযোগ করেছিলেন যে লেনদেন ব্যর্থ হচ্ছে বা বিলম্ব হচ্ছে। সেদিন ঘন্টায় সাতটা দেখতে পাচ্ছেন সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিটের পর ব্যাংক জানায় যে সমস্যার সমাধান হয়েছে এবং ইউপিআই পরিষেবা স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে। তো সমস্যায় পড়ার আগে অবশ্যই আপনারা এই পরিষেবাগুলো ব্যবহার করে টাকা কিন্তু তুলে রাখতে পারেন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ওদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।